এক গরিব দুধওয়ালি মেয়ে, তার দয়ার কারণে বেঁচে গেল রাজপুত্রের প্রাণ। কিন্তু সত্য লুকিয়ে অন্য কেউ নিল কৃতিত্ব। শেষমেশ কি জয় হবে মিথ্যার, নাকি দয়ার আলো ছাপিয়ে দেবে অন্ধকারকে? জঙ্গলের পাশে একটি ছোট্ট গ্রামে বাস করত এক সুন্দরী ও অনাথ মেয়ে অনন্যা। সে গরুর দুধ বিক্রয় করে জীবন চালাত। যদিও দরিদ্র ছিল, তবুও তার পরিশ্রম ও দয়ার জন্য গোটা গ্রামে তার সুনাম ছড়িয়ে পড়েছিল। লোকেরা বলতো, অনন্যার মতো দয়ালু মেয়ে পাওয়া সত্যিই বিরল। সকালবেলা দুধ ভরা কলসি হাতে অনন্যা হাঁটছিল জঙ্গলের পথে। পাখির কলকাকলি, শীতল বাতাস আর চারপাশে সবুজের ছায়া, চারদিক ছিল একেবারে স্বর্গের মতো। সে ভাবছিল, আজ দুধগুলো বাজারে ভালো দামে বিক্রি হলে মাকে ওষুধ কিনে দেব। হঠাৎই তার চোখ আটকে গেল একটা অদ্ভুত দৃশ্যে। ঝোপের ভেতর পড়ে আছে এক যুবক। তার শরীর ভরা অসংখ্য ধারালো কাঁটায়, রক্ত ঝরছে, সে ব্যথায় কাতরাচ্ছে। অনন্যা ভয়ে কেঁপে উঠল, হায় আল্লাহ, এ তো মানুষ, কে হতে পারে? সে সাহস সঞ্চয় করে এগিয়ে গেল। দেখল যুবকটি দেখতে রাজকীয়, যেন কোনো রাজপরিবারের সন্তান। অনন্যা উদ্বিগ্ন কণ্ঠে বলল, তুমি তুমি কে? তোমার শরীরে এত কাঁটা কেন? এভাবে জঙ্গলে কিভাবে এলে? যুবক দুর্বল কণ্ঠে কেঁপে কেঁপে উত্তর দিল, আমি আমি রাজপুত্র আরিয়ান। এক দুষ্ট অভিশাপে আমি এভাবে কাঁটায় জর্জরিত হয়ে এই জঙ্গলে বন্দী। যতক্ষণ এই কাঁটাগুলো থাকবে, আমি মুক্ত হতে পারব না। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। অনন্যার বুক কেঁপে উঠল। সে ভাবল, এত কষ্ট, যদি আমি সাহায্য না করি তবে হয়তো সে মারা যাবে। রাজপুত্র কষ্টে নিঃশ্বাস নিতে নিতে বলল, কেউ যদি দয়া করে এই কাঁটাগুলো তুলে দেয় তবে আমি মুক্ত হব। অনন্যা কলসি নামিয়ে রাখল। তার চোখে দৃঢ়তা।
আমি ভীত নই, আমি তোমাকে সাহায্য করব। তোমার যন্ত্রণা আমার সহ্য হচ্ছে না। অনন্যা ধীরে ধীরে রাজপুত্র আরিয়ানের শরীর থেকে কাঁটাগুলো টেনে বের করতে শুরু করল। প্রতিটি কাঁটা ছিল এতটাই গভীর যে টেনে বের করার সময় রক্ত ঝরতে লাগল। রাজপুত্র ব্যথায় চিৎকার করে উঠল, আহ, আর না, আমি সহ্য করতে পারছি না। অনন্যা তার হাত শক্ত করে ধরে বলল, ধৈর্য ধরো রাজপুত্র, তোমাকে সুস্থ না করা পর্যন্ত আমি থামব না। তুমি লড়াই করো, আমি আছি তোমার পাশে। দিন কেটে গেল, রাত কেটে গেল। অনন্যা প্রায় নিজের খাবারের কথাও ভুলে গেল। সে শুধু রাজপুত্রের যন্ত্রণা কমানোর জন্য ব্যস্ত থাকল। গ্রামের মানুষরা ভাবছিল অনন্যা আর ফেরেনি, হয়তো জঙ্গলে বন্য জন্তুর খপ্পরে পড়েছে। কিন্তু অনন্যা এসব নিয়ে বিন্দুমাত্র চিন্তা করল না। তার চোখে শুধু একটাই লক্ষ্য, রাজপুত্রকে সুস্থ করে তোলা। কিছুদিনের ত্যাগ ও কষ্টের পর অবশেষে রাজপুত্রের শরীর থেকে অনেক কাঁটা বের হয়ে গেল। তার মুখে কিছুটা স্বস্তির ছাপ দেখা দিল। রাজপুত্র কৃতজ্ঞ দৃষ্টিতে তাকিয়ে বলল, অনন্যা, তুমি আমার জন্য যা করছো তা কোনো মানুষ কল্পনাও করতে পারে না। আমি চিরকাল তোমার কাছে ঋণী থাকব। অনন্যা হেসে মৃদুস্বরে উত্তর দিল, রাজপুত্র, আমি কোনো ঋণ শোধের কথা ভাবিনি। আমি শুধু চাই তুমি কষ্টমুক্ত হও। তার চোখে তখন এক অদ্ভুত আলো, যেন নিঃস্বার্থ ভালোবাসা আর সহানুভূতি একসাথে জ্বলজ্বল করছিল। একদিন সকালে অনন্যা ক্লান্ত হয়ে পড়ল। অনেকদিন ধরে সে রাজপুত্র আরিয়ানের পাশে দিন রাত কাটাচ্ছিল। তার চোখে ঘুমহীনতা, শরীরে ক্লান্তি। সে রাজপুত্রকে বলল, আরিয়ান, আমি একটুখানি বিশ্রাম নেব, তুমি চিন্তা করো না, আমি আবার ফিরে আসব। ঠিক সেই সময় জঙ্গলের পথে এসে হাজির হল এক যুবতী, সুধা।
চোখে কুটবুদ্ধির ঝিলিক, ঠোঁটে মিথ্যা হাসি। সুধা অনন্যার দিকে তাকিয়ে বলল, ওহ, তুমি কত কষ্ট করছ, তুমি তো একেবারে অবসন্ন হয়ে পড়েছ। এবার আমাকে কাজটা করতে দাও, শেষ কয়েকটা কাঁটা আমি বের করে দেব। অনন্যা এক মুহূর্ত দ্বিধায় পড়ল, কিন্তু সুধার কথায় ভরসা করে মাথা নাড়ল। ঠিক আছে, তবে খুব সাবধানে কাঁটাগুলো বের করবে, কারণ এগুলো চোখের কাছে, একটু ভুল হলেই সর্বনাশ। অনন্যা পাশের গাছের নিচে গিয়ে একটু বিশ্রামের জন্য বসল। সুযোগ দেখে সুধা কাঁটাগুলো টেনে বের করল। রাজপুত্র হঠাৎ তীব্র যন্ত্রণার পর এক গভীর শ্বাস নিল। তার চোখে আবার আলো ফিরে এলো। আরিয়ান অবাক হয়ে উঠেই বলল, হে ভগবান, আমি মুক্ত! তুমি তুমি আমাকে বাঁচিয়েছ। সুধা কপট হাসি দিয়ে বলল, হ্যাঁ রাজপুত্র, আমি তোমাকে বাঁচালাম, তোমার সব কষ্ট আমি দূর করেছি। রাজপুত্র কৃতজ্ঞ দৃষ্টিতে তাকিয়ে বলল, তাহলে বলো, তোমার জন্য আমি কি করতে পারি? সুযোগ বুঝে সুধা ধীরে ধীরে তার চাওয়া প্রকাশ করল, আমি চাই, আমি তোমার রানী হতে চাই। রাজপুত্র কিছুক্ষণ চুপ করে রইল, তারপর হেসে উত্তর দিল, তুমি আমার প্রাণ রক্ষা করেছ, তোমার ইচ্ছাই আমার আদেশ। আমি তোমাকে আমার রানী হিসেবে গ্রহণ করলাম। এদিকে কিছুক্ষণ পরে অনন্যা ফিরে এসে সবকিছু চোখের সামনে দেখল। রাজপুত্র সুধাকে ধন্যবাদ দিচ্ছে আর সুধা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিজয়ের ভঙ্গিতে। অনন্যার বুকটা হু হু করে উঠল। সে মনে মনে বলল, এটাই তবে আমার প্রতিদান? আমি দিনের পর দিন কষ্ট করলাম আর শেষে সব কৃতিত্ব চলে গেল অন্যের হাতে। তার চোখে জল ভরে উঠল, কিন্তু সে কিছু না বলে নিঃশব্দে তার কলসি তুলে নিল এবং ধীরে ধীরে জঙ্গলের পথ ধরে চলে গেল। অনন্যা নীরবে জঙ্গলের পথে হাঁটছিল, তার কলসি হাতে, কিন্তু মনে এক বিশাল শূন্যতা। তার চোখে জল গড়িয়ে পড়ছিল। আমি তো কিছুই চাইনি, শুধু তার যন্ত্রণা দূর করতে চেয়েছিলাম। তাহলে কেন ভাগ্য আমার সাথে এমন করল? সে পেছনে তাকাল না। মনে হল যত দূরে যাবে হয়তো তত তাড়াতাড়ি ভুলতে পারবে।
কিন্তু রাজপুত্র আরিয়ানের চোখে হঠাৎ তার চলে যাওয়ার দৃশ্য ধরা পড়ল। সে চমকে উঠল। উমে কেন এত চুপচাপ চলে যাচ্ছে? তার চোখে এত দুঃখ কেন? সে সুধার দিকে তাকিয়ে প্রশ্ন করল, সে কে ছিল? এতদিন ধরে কেন আমার পাশে ছিল? সুধা মিথ্যা হাসি দিয়ে বলল,
ও ও শুধু এক গরিব দুধওয়ালি মেয়ে, এখানে ওর কোনো কাজই ছিল না। তোমাকে বাঁচিয়েছি আমি, ও শুধু অযথা ঘুরে বেড়াচ্ছিল। আরিয়ান সন্দেহভরা চোখে তাকাল, কিন্তু তখনও সুধার কথায় পুরোপুরি বিশ্বাস না করে চুপ করে গেল। রাত নেমে এলো। প্রাসাদের পথে ফিরতে ফিরতে আরিয়ানের মন ভারী হয়ে উঠল। তার মনে বারবার ভেসে উঠছিল অনন্যার সেই দয়ালু চোখ, তার কষ্ট সহ্য করা মুখ আর সেই নীরব বিদায়। না, আমি কি ভুল করছি? সত্যিই কি সুধা আমাকে বাঁচালো নাকি? কিন্তু উত্তর তখনও তার কাছে অজানা। প্রাসাদে ফিরে এলো রাজপুত্র আরিয়ান আর সুধা। সবার চোখে আজ সুধা ছিল নায়িকা, রাজপুত্রের প্রাণ বাঁচানো অভিনেত্রী। প্রাসাদের সিংহাসন কক্ষে সবাই করতালি দিল, কিন্তু আরিয়ানের চোখে তখনও ঝিলিক দিচ্ছিল অনন্যার মুখ, তার পরিশ্রম, তার অশ্রু, তার নীরব বিদায়। একদিন রাতে রাজপুত্র একা বসেছিল বারান্দায়। হঠাৎ তার মনে ভেসে উঠল অনন্যার কণ্ঠ, আমি কোনো পুরস্কারের জন্য নয়, শুধু তোমার কষ্ট কমাতে চাই। সে দীর্ঘশ্বাস ফেলে নিজেকেই প্রশ্ন করল, যদি সত্যিই সুধা আমাকে বাঁচাত, তবে কেন সেই মেয়েটি এতটা দুঃখ নিয়ে চলে গেল? পরের দিন সকালে আরিয়ান সুধাকে প্রশ্ন করল, সুধা, সেই মেয়ে যে আমাদের সঙ্গে ছিল, সে কে? সুধা মিথ্যা হাসি দিয়ে উত্তর দিল, তুমি এবার কেন তার কথা মনে করছ? সে এক গরিব দুধওয়ালি ছাড়া কিছুই নয়। আসল কাজ আমিই করেছি। তুমি কি মনে করো আমি মিথ্যা বলবো?
আরিয়ান তার দিকে তাকালো, চোখে তীক্ষ্ণ সন্দেহের ছাপ। কিন্তু আমি তো স্পষ্ট মনে করতে পারছি সেই মেয়ে কাঁটাগুলো টানছিল, আমার পাশে বসেছিল, আমার হাত ধরেছিল, তার চোখে আমি দয়া দেখেছিলাম। সুধা বিরক্ত হয়ে উত্তর দিল, সবই তোমার কল্পনা। তুমি তখন দুর্বল ছিলে, আমার ছাড়া কেউ তোমাকে বাঁচাতে পারেনি। রাজপুত্র চুপ করে গেল, কিন্তু তার ভেতরে প্রশ্ন জমতে লাগল, সত্যি কি আমি ভুল দেখেছি, নাকি সুধা আমাকে প্রতারণা করছে? তার মনে এক অস্থিরতা বাড়তে লাগল। তার চোখে বারবার ভেসে উঠছিল অনন্যার মলিন মুখ। রাজপুত্র আরিয়ান দিন দিন অস্থির হয়ে উঠছিল। সুধার প্রতিটি কথাই এখন তার কাছে কেমন যেন কৃত্রিম মনে হচ্ছিল, আর বারবার ভেসে উঠছিল সেই মেয়েটির মুখ, অনন্যার চোখে ভরা দয়া আর ত্যাগের ছাপ। এক সন্ধ্যায় আরিয়ান প্রাসাদ ছেড়ে একা বেরিয়ে পড়ল। সে ঘোড়ায় চড়ে গেল জঙ্গলের গভীরে। সেখানে এক জ্ঞানী দরবেশ বাস করতেন। দরবেশ দীর্ঘ সাদা দাড়ি আর শান্ত চোখে বসেছিলেন নদীর ধারে। আরিয়ান সম্মান দেখিয়ে সামনে এসে প্রণাম করল, গুরুজন, আমি দিশাহারা হয়ে এসেছি, সত্য আর মিথ্যার ফারাক করতে পারছি না। দরবেশ ধীরে চোখ খুলে তাকালেন। বলো, কি তোমার হৃদয়ের যন্ত্রণা? রাজপুত্র কণ্ঠ ভারী করে সব বলল। আমার শরীরে অভিশাপের কাঁটা ছিল। এক গরিব মেয়ে বহুদিন ধরে আমার পাশে থেকে কাঁটা টেনে বের করল, কিন্তু শেষে আরেকজন এসে বলল সেই আমাকে বাঁচিয়েছে। এখন কে সত্যি, কে মিথ্যে, আমি আর বুঝতে পারছি না। দরবেশ গভীর দৃষ্টিতে তার চোখের দিকে তাকালেন, মৃদু হেসে বললেন, তোমার চোখ বলছে, তোমার হৃদয় জানে সত্যকে। আরেকটু থেমে তিনি দৃঢ়কণ্ঠে বললেন, যে মেয়ে তোমার প্রাণ রক্ষা করেছে সে হল গরিব দুধওয়ালি অনন্যা, আর যাকে তুমি বিশ্বাস করছ সেই সুধা তোমাকে প্রতারণা করছে। রাজপুত্র বিস্ময়ে চমকে উঠল, অনন্যা সেই? আমি ভেবেছিলাম। দরবেশ মাথা নাড়িয়ে বললেন, তুমি ভুল করনি রাজপুত্র, তুমি প্রতারিত হয়েছিলে। সত্য কখনো চিরকাল চাপা থাকে না। মনে রেখো, যে দয়া করে, যে ত্যাগ করে, শেষমেশ তার আলোই জয়লাভ করে। আরিয়ানের চোখে তখন দৃঢ়তা। সে মুষ্টিবদ্ধ হাত করে বলল,
আমি আর প্রতারিত হব না। এখনই যাব, অনন্যাকে খুঁজে বের করব আর সত্যকে সবার সামনে প্রকাশ করব। দরবেশের কাছ থেকে সত্য শোনার পর রাজপুত্র আরিয়ান আর দেরি করল না। সে দ্রুত প্রাসাদে ফিরে গেল। প্রাসাদের সোনালি দরজার সামনে দাঁড়িয়েই সে সুধাকে দেখতে পেল। সুধা তখন রাজকীয় পোশাকে দাঁড়িয়ে দামি গয়না চাইছিল। তার ঠোঁটে এক আত্মতৃপ্ত হাসি। রাজপুত্র ক্রোধে গর্জে উঠল, সুধা, তুমি সত্য লুকাতে কত দূর যাবে? সুধা প্রথমে ভড়কে গেল, কিন্তু তারপর নিজেকে সামলে নিয়ে মিষ্টি কণ্ঠে বলল, কি বলছো রাজপুত্র? আমি তো তোমার জীবন রক্ষা করেছি। তুমি কি আমায় অবিশ্বাস করবে? আরিয়ান তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল। না, আর প্রতারণা নয়, সত্য আমি জেনে গেছি। আমার প্রাণ বাঁচিয়েছে অনন্যা। তুমি শুধু সুযোগ নিয়ে কৃতিত্ব কুড়িয়ে নিয়েছ। প্রাসাদের সভাকক্ষে সবাই নিস্তব্ধ হয়ে গেল। সুধার আগে কাঁপতে কাঁপতে বলল, না, এটা মিথ্যি, আমি তোমাকে বাঁচিয়েছি। রাজপুত্র দরবেশের নাম উচ্চারণ করে বলল, জ্ঞানী দরবেশ আমাকে সব সত্য জানিয়েছেন। তোমার লোভ আর মিথ্যা আমি আর সহ্য করব না। সে হাত তুলে সৈন্যদের আদেশ দিল, তাকে প্রাসাদ থেকে বের করে দাও, যেন আর কখনো সে এই রাজদ্বারে না আসে। সৈন্যরা সুধাকে টেনে বাইরে নিয়ে গেল। সুধার চিৎকার মিলিয়ে গেল প্রাসাদের বাইরে। রাজপুত্র বুক ভরে শ্বাস নিল। মিথ্যার অবসান হল। এবার আমি সত্যকে খুঁজে বের করব। এরপর সে প্রজাদের ডেকে বলল, এই রাজ্য শুধু রাজকীয় গরিমায় নয়, সত্য আর দয়ার উপর প্রতিষ্ঠিত হবে। আমি প্রতিজ্ঞা করছি, আমি হব প্রজাদের সেবক। জনতার করতালিতে প্রাসাদ মুখরিত হয়ে উঠল। সুধার প্রতারণা ফাঁস হবার পরও রাজপুত্রার মনে শান্তি এল না।
তার হৃদয় বারবার টানছিল সেই গরিব দুধওয়ালি মেয়েটির দিকে, অনন্যা। এক সন্ধ্যায় রাজপুত্র সাধারণ পোশাক পরে একা রওনা দিল গ্রামে। সে গ্রাম ঘুরে ঘুরে খোঁজ করতে লাগল। তোমরা কি অনন্যাকে দেখেছ, যে মেয়ে প্রতিদিন দুধ বিক্রি করত? গ্রামের মানুষ তাকে দেখিয়ে দিল একটা ছোট্ট কুঁড়ে ঘর। ঘরের বাইরে বসেছিল অনন্যা, হাতে কলসি, চোখে কষ্টের ছাপ। রাজপুত্র নীরবে এগিয়ে গেল। অনন্যা তাকাতেই ভড়কে উঠে দাঁড়াল। রাজপুত্র, আপনি এখানে? রাজপুত্র মৃদু হাসল, তারপর গম্ভীর কণ্ঠে বলল, অনন্যা, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। অনন্যার চোখে বিস্ময়। ক্ষমা? কিন্তু কেন? আমি তো কিছুই করিনি।
আরিয়ান তার চোখে চোখ রেখে বলল, তুমি আমার প্রাণ রক্ষা করেছ, অথচ আমি তোমাকে চিনি নাই। তোমার ত্যাগকে উপেক্ষা করেছি, আমি ভুল করেছি। অনন্যার চোখে জল এসে গেল। সে মাথা নিচু করে বলল, আমি কিছু চাইনি রাজপুত্র, শুধু তোমাকে কষ্ট থেকে মুক্তি দিতে চেয়েছিলাম। রাজপুত্র ধীরে তার হাত ধরল, আর সেই কারণেই তুমি আমার হৃদয়ে জায়গা করে নিয়েছ। এখন আমি চাই তুমি শুধু আমার জীবনদাত্রী নও, তুমি হবে আমার জীবন সঙ্গিনী। অনন্যা অবাক হয়ে তাকাল, আমি আমি তো এক গরিব দুধওয়ালি, আমি কিভাবে রাজপ্রাসাদের যোগ্য হব? আরিয়ান দৃঢ়কণ্ঠে বলল, রাজ্যের জন্য সবচেয়ে মূল্যবান সম্পদ হল দয়া আর ভালোবাসা, আর সেই সম্পদ তোমার ভেতরে আছে অনন্যা। গ্রামের মানুষরা করতালি দিয়ে উঠল। দূরে সূর্যাস্তের আলোয় যেন আকাশও লাল হয়ে উঠল। রাজপুত্র অনন্যার হাত ধরে প্রতিজ্ঞা করল, আজ থেকে তুমি হবে এই রাজ্যের রানী, আর আমি তোমার চিরসঙ্গী। রাজপ্রাসাদ সেদিন সাজানো হল হাজারো ফুলে। আলোয় আলোকিত হয়ে উঠল পুরো চন্দ্রপুর নগরী। চারিদিক থেকে মানুষ আসছিল রাজপুত্রের বিবাহের সাক্ষী হতে। রাজপুত্র আরিয়ান সোনালি পোশাকে দাঁড়িয়ে আছে সিংহাসনের সামনে। তার চোখে অদ্ভুত প্রশান্তি। তার পাশে দাঁড়িয়ে আছে অনন্যা। এবার আর সাধারণ দুধওয়ালি নয়, বরং সবার শ্রদ্ধার রানী অনন্যা। বেদিতে আগুন জ্বলছে। পুরোহিত মন্ত্রপাঠ শুরু করলেন। রাজপুত্র মৃদু হাসি দিয়ে অনন্যার দিকে তাকিয়ে বলল, আজ থেকে তুমি শুধু আমার জীবন সঙ্গিনী নও, তুমি এই রাজ্যের আলো। অনন্যা আবেগে চোখ ভিজিয়ে উত্তর দিল, আর আমি প্রতিজ্ঞা করছি, আমি সব সময় তোমার পাশে থাকব, প্রজাদের সেবা করব, সত্য আর দয়ার পথে। ফুলের বৃষ্টি পড়তে লাগল। জনতার মুখে ধ্বনি উঠল, জয় হোক রাজপুত্র আর রানীর, জয় হোক সত্যের। সুধার প্রতারণা ইতিহাস হয়ে গেল, আর অনন্যার দয়া আর ত্যাগ রূপ নিল চিরন্তন মহিমায়। শেষে দরবেশ রাজদরবারে এসে হাসি মুখে বললেন, দেখলে তো রাজপুত্র, যে দয়া করে, যে ত্যাগ করে, তার আলো কোনোদিন নিভে যায় না। আরিয়ানার অনন্যা মাথা নত করে প্রণাম করল।